দেখুন পুরো সলিড পার্শে মাছ, দারুণ লম্বা লম্বা।
আসতে কি
হ্যাঁ,
সেটা সেরা।
কি বড়।
এবার জাল ভেঙে গেছিল আজকে
শুভ সকাল বন্ধুরা, আমরা কিন্তু আজও আবার চলে এসেছি নৌকার কাছে, বেশ সকাল সকাল। এখনই আমরা নৌকা নিয়ে রওনা দেব। আর আজ কিন্তু আমরা দুজন যাব না, তিনজন যাব। আমাদের সাথে আরও একজন আছে।
যাবি আসি আর সাঁতার দিয়ে
তাহলে চলুন আমরা ঝটপট বেরিয়ে পড়ি।
লোকদের টানতে বেশি।
ও বা, চলো তাহলে বেরিয়ে পড়ি।
হ্যাঁ চলো,
আজ কিন্তু জোলাতে জল আছে, আর আমরা সবাই নৌকায় উঠে পড়েছি। এখনই দিয়ে দেবো রওনা।
তাবুটা ভাঁজ দিয়ে এই ছবিটা দিলাম, আর দিয়ে আর তাবুটা ভাঁজ দিয়ে।
ও স্টার্ট দিয়ে দেবো। তাহলে আজও আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। আপনারা সবাই আমাদের সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব, অবশ্যই কিন্তু এফবি কৃষ্ণা পেজটিকে ফলো। আমরা কিন্তু বড় নদী থেকে চলে এসেছি খালের মুখে, আর এখানে এখন চারটার ধরতে হবে আমাদের।
এটা সেই সহ্য নেই এটা। হুম,
আস্তে আস্তে ঘিরে দাও, এই জায়গাটা ঘিরে মাছ ধরার চেষ্টা করছি। দু একটা কিন্তু মাছ নড়তে দেখা যাচ্ছে। বের খাইছে মাছ, দেখি পিটন দিয়ে।
উঠছে মাছ,
হ্যাঁ মাছ হচ্ছে তো।
মাছ কিন্তু তুলছে দুজনে। আমরা কিন্তু সামনে আবার জাল ফেলে এই বাড়ি দিতে দিতে এগোচ্ছি, কারণ আমাদের প্রথমবারে পর্যাপ্ত পরিমাণে মাছ হয়নি, আরো মাছ প্রয়োজন। সাইজের মাছ তো। হ্যাঁ,
সাইজ মাছ বললাম তো বাইরে, সেই জন্য তো ধরলাম এটা। হুম ক্যামেরা ধরো।
শেষে এসে কিছু মাছ বাবা, বড় মাছ ওটা ছাড়া যাবে, টানে না বেশি।
হ্যাঁ ছাড়ালে তাহলে
হ্যাঁ কোষ করে নাও,
মাছ ছাড়াই গেছিল।
ভিতরেই আছে জালের চাপ নেই,
সেই
ছাড়ো। এই নিয়ে আমরা তিনবার জাল ফেললাম, আর আশা করি এইবার আমাদের চারের মাছটা হয়ে যাবে।
তো দেখা যাচ্ছে না মাছ। কি তুমি বাড়ি ভাড়ার আগের থেকে এই জায়গায় ছটফট ছটফট করতেছে।
এই তো মাথার দিকে ভালো মাছ বেঁধেছে,
গামলাটা দাও তোমার।
সুন্দর সুন্দর সাইজের কিন্তু সব পার্শে মাছ। আর বাবা এখন কেটে রেডি করে ফেলবে। বাবা কেটে তাহলে রেডি করে ফেলো।
হ্যাঁ তোমার ভাতটা খেয়ে নাও।
আর কাকার তো এই মাছ দেখে কাটতে ইচ্ছা করছে না, এত সুন্দর সুন্দর মাছ। বাবা এখন বড়শিতে চার গাঁথবে, চার কাটছে, আর আমরা এদিকে খেয়ে দিয়ে রেডি হয়ে নিচ্ছি। এরপরে যাবো আমরা বড়শি ফেলতে। মেনুতে কিন্তু আজ আলু ভাজা, ডিম ভাজা। এদিকে কাকা শুরু করে দিয়েছে খাওয়া, আমিও খেয়ে নিই, বাবা পরে খাবে কাজ বাজ সেরে।
স্যার কাটা কমপ্লিট, আমি এবার গাঁথবো।
আমাদের কিন্তু চার কাটা কমপ্লিট হয়ে গেছে। কই দেখাও একটু দেখি কিরম লাগছে। 400 বড়শির চার, দেখুন পুরো সলিড পার্শে মাছ। এখন বাবা গাঁথবে বড়শিতে। কি করছো তোমরা?
আমরা একটু বসিতে চার গাচ্ছি।
দুজনে মিলে কিন্তু বড়শিতে চার গাচ্ছে।
বড়শি আমাদের চার গাথা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ও নৌকাটা বের করি তাহলে।
হ্যাঁ মাগো
শুরু হয়ে গেল। আমাদের বড়শি ফেলা তাহলে শেষ। বাবা একটা ছায়া জায়গা চলো।
দম টম দাও বুঝলে,
বড়শি ফেলে আমরা কিন্তু একটা ছায়া জায়গায় এসে বসে আছি। এখানে বেশ ভালোই ছাওয়া আর দারুণ হাওয়া আসছে। বাবা খাওয়া দাওয়া সেরে নাও তুমি।
পাশে
আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কিন্তু একটু বিশ্রাম নেব ঘন্টা দুই। বন্ধ করবো? আমরা কিন্তু চলে এসেছি বড়শি তুলতে, কারণ আমাদের সময় হয়ে গেছে। দেখি এবার কি হয়।
বলতে পারছি না কিছু।
কিছু আসবে নাকি? ওই তো
ও কি আছে
সাঁতাতে বউনি হলো আমাদের সাঁতাতে মাছ দিয়ে।
সেটা সেরা
কি বড় হয়
মতো লাগছিল। কি আবার
ছাড়ো। যাক বউনিটা হলো
বলতে পারছিলাম না কি মাছ, হিট হয়ে গেছে, প্রচুর বড়, মোটামুটি লম্বা আছে।
প্রচুর বড় কিন্তু। হ্যাঁ দেখতে দেখতে কিন্তু আমাদের 100 বড়শি উঠে গেল, আর মাছ কিন্তু মাত্র একটাই হয়েছে।
বাবা টান দিল একটা কিছু,
ও দেখো কি আসে, অনেক সময় তো কিছু আসে না।
বুঝলেন? দেখি টানতে টানতো
ঠিক আছে তোর কিছু একটা আসবে।
না, দাঁত নেই আছে।
সুন্দর মাছ। ছাড়াও।
মাছ ছাড়াও, মাছ ছাড়াও।
তারপরে ধরো কাটা কাটা না লাগে।
একজন মাছ তুলছে, একজন ছাড়াচ্ছে।
দিয়ে দেবো, দিয়ে দাও আগে ক্যামেরায় দেখাও কি মাছ ধরলে বেশি কিছু করে না।
হ্যাঁ ঢুকে দাও। ঠিক আছে রাখো।
তো
খুব জ্যান্ত। দেখলাম দেখলাম দেখলাম, তোলো। দেখেছি টানটা, কিছু একটা আসতে চলেছে আবারও, এবং টানটা বড় আছে।
তো চালি ফাঁকে করো, স্কুলের পাশে করো, ওই পাশে দিয়ে দাও।
চালি ফাঁকা করো, মনে হচ্ছে বগো মাছ আসছে নাকি। বন্ধুরা মাছ কিন্তু একটা আছে।
চলো ওই পাশে দিয়ে দাও, চল দুটো ওই পাশে দিয়ে দাও, বাইরে রাখো।
বায়ে ও বা কি মাছ দেখা যাচ্ছে না তো। সাঁতাতে, আরে এত টানাটানি করে সাঁতাতে মাছ।
হ্যাঁ
আচ্ছা ভাবলাম একটা বড় মাছ হবে।
তো দিল শয়তান।
হাস, হ্যাঁ
ওয়েটটা তো খালি ওয়েট থাকছে, ওয়েট কিসের, ওয়েট কিসের? আরে বাবা, কে এসছে?
আজকে শুধু সাঁতাতেরই দিন।
লম্বাটা দেখো, বিরাট লম্বা। হ্যাঁ গোল্ডেন মাল।
এই নিয়ে কটা 4-5টা হয়ে গেল।
বাইরে রাখো, জায়গা করো। দেখো আমি সব কিনা এক কানা উঠে দিলি
খালি সাঁতাতে তুলতে আজকে।
আজকে সাথে লাইন আসলে হবে না। আসতেছে আসতেছে, খালি খালি দুজন
বড়শি আমাদের প্রায় শেষের পথে, এই যে শেষ চল দেখা যাচ্ছে। আর হবে কিছু?
তলে পড়ে যাবে, লোক ধরা হয়
নৌকো দাঁড়া হয়েছে, তুমি তোলো।
তলে পড়ে বাইরে করো, হাতে লোক বাদিকে খুলে দাও।
বাই, ঠিক আছে। ও এটা কি মাছের টান? বন্ধুরা আসছে শেষে একদম একটা কিছু আসছে। কি মাছ, কি মাছ? সাঁতাতেই হবে আজকে, সাঁতাতের দিন, সাঁতাতেই হবে।
বড়শি তো আমাদের সমস্ত উঠে গেল, আর মাছ তো আর যা হয়েছে বেশিরভাগ সাঁতাতে, ওই একটা মাত্র দাঁতনে মাছ আছে। তো কি করা যাবে, এই আজকের ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। বাবা মাছ তো আজকে হলো, কিন্তু
এই তো কই ব্যাগ দাও, ব্যাগ দাও, ব্যাগ আনোনি?
পা সরাও। এই দেখুন, এই হলো আজকে পাওয়া সমস্ত মাছ, সব সাঁতাতে, বড় বড় সাঁতাতে মাছ, একটাই মাত্র দাঁতনে মাছ আছে।
ব্যাগ দাও অর্ধেক।
সাঁতাতে তো সেই সেই সাইজের, বা দারুণ লম্বা লম্বা।
আসতেছে কি?
হ্যাঁ ঠিক আছে, ব্যাগে রাখো।
হুম একদম।
অন্য মাছ তো পাওয়া গেল না আজকে, সবাই মাছ। হ্যাঁ।
আর কাঁকড়াটা কই? কাঁকড়াটা দাও।